বংশীবদন বর্মনের ঢোকা বেটা তিনটার আজকে আলাপ হবে। পরিমল বর্মন, বিশ্বজিৎ বর্মন এবং মেঘনাথ বর্মন, এই তিনটে হলেক ঢোকা বেটা তো না হয়, এই তিনটে হলেক বংশীবদনের চামচা। ইমার পিছনত আজকে যে বীর সূর্য বিশ্ব মহাবীর চিলের প্রোগ্রাম করলেক, লোক মাত্র গনাগাতা কয়টা হইছে। এই জন্য এই ছাগলগুলা মহারাজ শ্রী শ্রী অনন্ত মহারাজের বিরুদ্ধে আজকে কথা কবার ধরছে। আরে বংশীবদন যে আছে না, Anant Maharaj, উয়াক যদি জেল থাকি না বাইর করলেক হয়, আজকে ওই জেলের ভাত খাইলেক হয়, এলা উয়ার জেলত থাকিলেক হয়, নাইলে উয়ার ফাঁসি সাজা হইলেক হয় বংশীবদনের। হ্যাঁ, আর তোমরা Anant Maharaj নিয়ে উল্টাপাল্টা করেন, বংশীবদনের তোমার চামচাগিরি করবে ধরছেন আজকে। তোমার প্রোগ্রামত লোক হয় না দেখিয়া আজকে মহারাজের সম্বন্ধে উল্টাপাল্টা কথা কবেন। হ্যাঁ, উয়াক কন চিটার। ক্যারে, Anant Maharaj কি তোমার মা বোনের কি হাত ধরে টানছে নাকি রে? হ্যাঁ, না তোমার মা বোনক কথা দিয়া কথার খিলাফ করছে? হ্যাঁ, উয়ার তোমার বংশ নিয়ে কথা কন। উয়ে হইলেক কান্তস্বরের বংশধর, ভাল করে শুনি নাও, হুলকুচু ফুলকুচুর ঘর, আগত কছি, এলাও কবা ধরছি। আর তোমা কন উয়ে কায়, কোন বংশের লোক, কেমন করে উয়ে মহারাজা হইল? হ্যাঁ? এ চামচা পরিমল, বিশ্বজিৎ, মেঘনাথ, আজকে যদি উয়ে অশিক্ষিত হইলেক হয়, মূর্খ হইলেক হয়, তা রাজ্যসভার সাংসদ হইলেক হয় না। তোমার মতো চটি চাটা কুকুর উমা না হয়। তোমার চটি চাটা কুকুর, শুয়া চাটা ভোটা তোমা। আজকে তোমার সাধারণ মানষিগুলাক তোমা আজকে লাখো লাখো টাকা মারি খাবা ধরছেন। স্কুলের চাকরি দিবেন, পুলিশের চাকরি দিবেন, হোমগার্ডের চাকরি দিবেন, আর লাখো লাখো টাকা মাইনষের ছিনি নিবে ধরছেন, হ্যাঁ? তোমার কুষ্টি হামা না জানি? এই শালা ছাগলের ঘর, ছাগলামি করিবার জাগা পান না, হ্যাঁ? বংশীবদন জেলবন্দি যে ছিল, ও কায় বাইর করছে? হ্যাঁ? মহারাজ শ্রী শ্রী অনন্ত মহারাজে বাইর করছে। যতগুলো ছিল জেলত, জেলবন্দি, সবগুলোকে Anant Maharaj বাইর করছে। আর তোমরা আজকে উল্টাপাল্টা কথা কন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু আজকে স্কুলগুলো বন্ধ করে দেয় না, তা তোমাগুলো না খায়া থাকা লাগবে। আজকে তো অনুদানগুলো বন্ধ করে দেয় মমতা, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা, তাহলে তোমার না খায়া থাকা লাগবে। আর মানষি যে তোমার আজকে চাকরি দেওয়ার আশা দিয়ে মাইনষে যে আজকে তোমার লক্ষ লক্ষ টাকা মারি খাবা ধরছেন, এইটার খেসারত তোমাক অতি শীঘ্রই দেওয়া লাগবে।
চাকরির লোভ দেখায় তোমা হাজার হাজার মাইনষে লাখো লাখো টাকা মারি খাইছেন। হ্যাঁ, আজকে তোমার স্বার্থের জন্য আজকে সংগঠন করিবার ধরছেন। আরে GCPA, the Greater Cooch Behar People Association সংগঠনটা কায় তৈরি করছে? ইয়ার সোর্সটা কায়? Anant Maharaj। আর সেটা দেখো তোমরা আজকে ভাগ হয়া যায় আজকে তোমা ছাগলামি চালু করছেন রে, ছাগলের ঘর, শুয়োর চাটা পাঠার ঘর। আজকে তোমার চটি না চাটলে তোমার আজকে পেটত ভাত যায় না। হ্যাঁ, একদিন টিএমসির পাছে পাছে চটি চাটি বেড়ালেন, স্যাপ চাটি বেড়ালেন, ফেলা স্যাপ। হ্যাঁ, আর এলা টিএমসির পিছনে স্বার্থ নাই দেখে আজকে উমাক তোমা ছাড়ি দিছে। হ্যাঁ, একদিন টিএমসির ফেলা স্যাপ খাইলেন, কয়টা স্কুল দিছে, ওইটার লোভে লাখে লাখো মানষির তোমার টাকা মারি খাইলেন, হোমগার্ডের চাকরি দিছে, লাখো লাখো টাকা মানষির টাকা মারি খাইলেন। আরে তোমা যদি অত শিক্ষিত, তাই এই কুকুরের ঘর কারেন্টের বিল দেন না কেন রে? শুয়োর চাটা কুকুরের ঘর, কামাই করি খাও না, মেহনত করি খাও, মানষির টাকা মারি খান কেন রে তোমা? কারেন্টের বিল বংশীবদন খুদ দেয়, আর এই হাজার হাজার মানষিগুলাক বিভ্রান্ত করিবার ধরছে, কারেন্টের বিল দেওয়া বন্ধ করাইছেন। কে রে শুয়োরের কুকুরের ঘর, তোমা কামাই করি খাবার পান না, মেহনত করি খাবার পান না? হ্যাঁ, আজকে এই তোমা ভারতবর্ষের ক্ষতি করিবার ধরছেন, কারেন্টের বিল দেওয়া বন্ধ করছেন। কে, ওইটা কি তোমার বাপের সম্পত্তি নাকি রে? কারেন্টটা তোমার কি মার ভাতারের সম্পত্তি ওইটা? কারেন্ট বিল যে দেন না? আরে মহারাজ শ্রী শ্রী Anant Maharaj যে আছে না, জনগণের বা সরকারের বরাদ্দ টাকা, সরকার যে বরাদ্দ উন্নয়নের টাকা মারি খায় নাই, জনগণের উন্নয়নের টাকা মারি খায় নাই। হ্যাঁ, আর আজকে মহারাজের জন্য আজকে তোমা আজকে এমন করে কথা কবা ধরছেন কে? সিপিএম পিরিয়ডত কেমন তোমা পিট্টি নিয়ে বেড়াইছে না ছাগল? আর কথা কন। আরে মহারাজ এতদিন আসামত ছিল, ওটা মহারাজ চাকরি করছে দিয়ে আসামত ছিল। আরে প্রতিদিনে কি এই বঙাইগাঁও থাকিয়ে কি এই গোসানিমারি কি আইসা সম্ভব নাকি রে? এই শালা ছাগল না পাঠা? হ্যাঁ, সম্ভব ওটা থেকে যাওয়া আইসা করা? তো ওটা না থাকবে, কোটে থাকবে রে? হ্যাঁ, Anant Maharaj হলে কান্তেশ্বর রাজার বংশধর। তোর বাপক কোষ ভালো করে কুষ্টি জানি নেবে। শালা বংশীবদনের শুয়োর চাটা কুকুর, বংশীবদনের ডাইন হাত, বাও হাত, বাও ঠ্যাং, ডাইন ঠ্যাং তোমা। আজকে বংশীবদনের ওখানে আছেন দেখি চারটা পেট তোমার ভাত যায়। আর মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেহেতু স্কুলগুলো বন্ধ করে দেয়, হোমগার্ডের চাকরিগুলো যদি বন্ধ করে দেয় না, তা তোমার না খায়া থাকা লাগবে। ভিক্ষা ঝোলা ঘাড় নিয়ে তোমা ভাত পাইবেন না। আর তোমা মহারাজ নিয়ে উল্টাপাল্টা কথা কন, মহারাজটা কায় জানিস? হ্যাঁ, GCPA যে আছে, ইয়ার স্রষ্টা জিসিপিটা কায় সৃষ্টি করছে? মহারাজ সৃষ্টি করছে। আর আজকে জিসিপি তোমা আলাদা দল করিয়ে তোমা মহারাজের সম্বন্ধে উল্টাপাল্টা কথা কন। আজকে মহারাজের জন্য তোর পেট ভাত যাবা ধরছে রে, কুকুরের ঘর, ছাগলের ঘর, বিশ্বজিৎ, পরিমল, মেঘনাথ। আর বংশীবদন যে তোর বাপ আছে না, ঢোকা বাপ, ওই শুয়া চাটা বাপটা তোর নক্তে এ পার্টি ও পার্টি যে শুয়া চাটি বেড়ায়, উয়াক ভাষা একাডেমির চেয়ারম্যান পদ থেকে নামে দিছে দেখি এলা উয়ার মমতা খারাপ হয়েছে। আর উল্টাপাল্টা কথা কস তুই। আর বংশীবদন যে আছে না, Anant Maharaj ক 14 দিন ফোন করে যে মহারাজ আসিম নাকি, তোমার এটে আসিম নাকি? মহারাজক বাপদায় দিবার চায়, মহারাজের এটে আসিয়া প্রশিক্ষণ নিবার চায়। শুনিস ইদারিং এই 2025-ত 26-ত মহারাজের এটে আসিবার চায়, মহারাজের ঠ্যাং ধরে পড়িবার চায়, ভুল স্বীকার করবার চায়। তোর বাপক যায় জিজ্ঞাসা করিস, বংশীবদনক যায় জিজ্ঞাসা করিস। এ পরিমল, এ মেঘনাথ, বিশ্বজিৎ, আর তো মহারাজ কন অশিক্ষিত মূর্খ। আরে মহারাজ যদি অশিক্ষিত হলে হয় না, তা সারা ভারতবর্ষের ক্ষত্রিয় যে আছে, মহারাজের কথা শুনলেক না হয়? তোমার বাপের দম আছে? তোমার 14 গোষ্ঠীর দম আছে? তোর বংশীবদন যে তোর বাপ আছে, ঢোকা বাবু, ওর অকাত আছে সারা ভারতবর্ষের ক্ষত্রিয়গুলোকে একজোট করে? আছে অকাত? তোর মরা বাপ, তোর 14 গোষ্ঠী, তোর জিন্দা বাপ বা তোর বংশীবদনের বাপের ক্ষমতা আছে সারা ভারতবর্ষের ক্ষত্রিয়গুলোকে একজোট করে? বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় প্রোগ্রাম, এত বড় একটা প্রোগ্রাম, তোর বাপের ক্ষমতা আছে রে পরিমল? এ মেঘনাথ, এ বিশ্বজিৎ, তোর 14 গোষ্ঠী, তোর বাপ তুলি মুই কবা ধরছং, তোর বাপের ক্ষমতা আছে বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় এত বড় একটা প্রোগ্রাম করে, যেটা লাখো লাখো লোকের সমাগম হয়? তোর বাপের অকাত আছে? ক্ষমতা আছে? এ শুয়া চাটা কুকুরের ঘর, তোমা তো শালা মানসির টাকায় খাবা ধরছেন, মানসির টাকা মারি খাবা ধরছেন, মানসিক চাকরি দেওয়ার লোভ দেখায়া রাজবংশীর বলে স্কুল খুলছে মমতা ব্যানার্জি, ওটনে তোমা মানসির লাখো লাখো মানসিক চাকরি দেওয়ার লোভ দেখায়া হাজার হাজার টাকা তোমা মারি খাইছেন। হ্যাঁ, আজকে নারায়ণী সেনার চাকরি বলে তোমা দিবেন, হোমগার্ডের চাকরি, পুলিশের চাকরি, ওটনে তোমা হাজার হাজার টাকা মানসিরটে মারি খাইছেন, তার সবুত আমারটে আছে। আর তোমা আজকে আমাক উল্টাপাল্টা কথা কন, বড় বড় কথা কন, হ্যাঁ? আজকে Anant Maharaj এর জন্য তোমা দুনিয়াত বাঁচি আছেন, এই খাবা ধরছেন চারটা, বুঝছেন? স্কুলটা Anant Maharaj এর জন্য হয়েছে। নারায়ণী সেনা যে ব্যাটালিয়ন না আছে, হোমগার্ড যে চাকরি দিছে, ওইটাও Anant Maharaj এর জন্য হয়েছে। আর ওইটা তোমা লাখো লাখো টাকা মারি খাবা ধরছেন এই জনগণেরটে। আরো কবার চান, আজকে এই কারেন্টের বিল তোমার যেহেতু না দেন না, তা তোমার বাপ যে আছে দুনিয়ার সর্ষের ফুল দেখবে। আর তোমা তো করে দেবেন, তোমার তো কোনো ইসে নাই।
কারণ তোমা কুচবিহারের ভূমিপুত্র না হন, কুচবিহার বাসী না হন। কুচবিহার যে বাসী হলে নয়, তাই কুচবিহার বাসীর সাধারণ মানুষের টাকা তোমা মারি খাইলেন না হয়। কুচবিহার জাতিমাটির জন্য তোমা কি করবে ধরছেন, কি আন্দোলন করবে ধরছেন? হ্যাঁ? দিল্লির যন্তর মন্তর যা কয়বার হাঙ্গার স্ট্রাইক করছেন, কয়বার গেছেন দিল্লির পার্লামেন্টত? তোর যে বাপ আছে বংশীবদন কয়দিন কথা তুলি ধরছে রে পার্লামেন্টত যা রাজবংশীর কৃষ্টি কালচার সম্বন্ধে, রাজবংশীর ইতিহাস সম্বন্ধে, বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের সম্বন্ধে, কুচবিহারের মহারাজ জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের সম্বন্ধে, ভারত মুক্তি চুক্তি কোন দিনটা হইছে? তোর যে বংশীবদন বাপ আছে, ঢোকা বাপ, ওর বাপের ক্ষমতা নাই কয় ভারত মুক্তি চুক্তির কথা। আরে ছাগলের ঘর, তোমার টাকা মারি খাইতে খাইতে তোমার তেল বাড়ি গেছে না? তা তোমার তেল কমামু অতি শীঘ্রই। তোমার যার যার টাকা মারি খাইছে না, তাই তোমার তেল কমাবে। তোর বাপের ক্ষমতা আছে রে বিশ্বজিৎ, এ মেঘনাথ, এ পরিমল, তোমার বাপের ক্ষমতা আছে সারা ভারতবর্ষের ক্ষত্রিয় একজোট করে, সারা ভারতবর্ষের লিডারগুলো বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় প্রোগ্রামত আনে? কে আজকে তোমার না প্রোগ্রাম হয়েছে, গনাগাতা খালি কয়েকটা লোক, কয়েকশো লোকের। আর আমার প্রোগ্রাম দেখছেন তো লাখো লাখো লোকের সমাগম হয়েছে। তা তোমার বাপের, তোমার মার ভাতারের অকাত আছে এতগুলো লোকের সমাগম করে? দেখছেন তো বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় প্রোগ্রামত? দেখেন, মুই প্রতিদিনে ভিডিও ছাড়ং, মোর ভিডিও দেখেন। এ কুচবিহারবাসী, ঝাই ঝাই মোর এই ভিডিওটা দেখবে ধরছেন, সবাই হাজার হাজার শেয়ার করে দাও, যাতে এই বংশীবদন আর বংশীবদনের এই শুয়া চাটা চেলাগুলা যাতে মোর ভিডিওটাই ভাল করে দেখে। কারণ উমার মার ভাতারের অকাত নাই, উমার 14 গোষ্ঠীর দম নাই সারা ভারতবর্ষের ক্ষত্রিয় একজোট করে আর সারা ভারতবর্ষের লিডারগুলো একত্রিত করিয়া কুচবিহার রাজ্যটা কেমন করে ভারত সরকারটা নেওয়া খায়, এটা একমাত্র মহারাজে জানে। ভারতবর্ষের পার্লামেন্টত আজকে কায় কথা তুলি ধরছে রে? একমাত্র মহারাজে ধরছে, তাছাড়া কারো বাপের দম আছে? কোনো রাজবংশী লিডারের ক্ষমতা আছে ভারতবর্ষের পার্লামেন্টত কথা তুলি ধরে? লাখো লাখো লোকের সমাগম বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় যে হয়েছে, কারো বাপের ক্ষমতা আছে এমন প্রোগ্রাম করি দেখাক? হ্যাঁ, পাইবে কাও? এই জন্য বংশীবদন হুঁশিয়ার সাবধান। তুই প্রতিদিনে মানসির দ্বারা ফোন করিস Anant Maharaj এর টে, তুই উয়ার আসি ঠ্যাং ধরবে চাস, ভুল স্বীকার করিবে চাস, হ্যাঁ? আর তোর চেলা চামুন্ডাগুলো তুই ঠিক করবে না পাস। আজকে Anant Maharaj এর জন্য তুই জেল থাকি বেরিয়েছিস, নাহলে তোর একদিন ফাঁসি হইল গয়, জেল হইল গয়। যদি ভাল চাস, তা চুপচাপ থাক, একদম সাইলেন্ট। Anant Maharaj এর না তুই ঠ্যাং ধরবে আসবে চাস না, মাপ নিবে চাস, তা তোর মাপও হবার নয়। এই জন্য চুপচাপ থাক বংশীবদন, তোর চেলা চামুন্ডাকে চুপ কর। এই ভিডিওটা মোর হাজার হাজার শেয়ার করে দাও, হাজার হাজার লাইক করো। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়।